হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দারুণ একটা ভিডিও আজকে নিয়ে চলে এসেছি, লোভনীয় পুরো। তোমরা লোভনীয় দেখতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তো স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি সকলে ভালো লাগবে।
তো দেখো আমি এখানে ঝুড়ির মধ্যে কটা আম নিয়ে নিয়েছি, আর ভালো করে আমি সব আমগুলো এইভাবে টাক করে নিয়েছি, ঠিক আছে। সবগুলো আমগুলো ছোলা ছাড়িয়ে নিয়েছি ভালো করে। আর এখানে দেখো কত সুন্দর আম কেটেও নিয়ে নিয়েছি, আর দু রকমভাবে আমি কেটেছি, একটা এইভাবে লম্বাভাবে আর একটা এইভাবে কেটে নিয়েছি। আমি আমগুলো দু রকমভাবে কেটে নিয়েছি। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো আর তেল, আর নিয়েছি ধনে গুঁড়ো। তো এই কটা জিনিস দিয়ে আমগুলো আমি ভালো করে মেখে নেব। দেখো এবার আমি কিভাবে আমগুলো মাখছি। তো উপকরণগুলো দিয়ে ভালো করে আমগুলো এইভাবে নাচিয়ে নাচিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি সুন্দর করে চারোদিক দিয়ে ভালো করে আমগুলোর মধ্যে এই মশলাগুলো ঢুকিয়ে নেব। তো দেখো সুন্দর করে মাখানো এখানে হয়ে গেছে, আরও মাখাতে হবে কিন্তু। তো সেভাবে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু এখানে দু রকম কাটার মানে একটাই হচ্ছে, আমি দুটো দুরকমভাবে আমি পদ্ধতি, আমি একটা হচ্ছে আচার করব আর একটা হচ্ছে এমনি ফলসি দেয় যেরকম আমি সেরকমভাবে ফলসি দেবো। তো ফলসি দেওয়া আম মশলা ফলসি দেওয়ার জন্য আমি কিন্তু এই বড় বড় এই পাতলা পাতলা করে পিসগুলো আমি কেটে নিয়েছিলাম, সেইগুলোই কিন্তু আমি ফলসি দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। আর আমি দেখলেই তো আমি সুন্দর করে মাখানোর পরে আমি আরও ভালো করে আমার কিছু পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো লেগেছিলো, তো সেটা আমি দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আরেকটা দেখো এখানে একটা দুটো আমি কাঁচা লঙ্কা এখানে ঝালের জন্য একটু দিয়ে দিয়েছি, কেননা আমি একটু টেস্ট করে নিয়েছি যে কীরকম হয়েছে তার জন্য। তো দেখো এখানে একটা বড় থালা নিয়েছি, আর বড় থালাগুলোয় আমি একটা একটা করে কিন্তু ওঠাবো। আর দেখো এখানে টেস্ট করে নিচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছিলো, যার জন্য আরেকটা খেয়ে নিয়েছিলাম। তো এরকম করে করে তো টেস্ট করছিলাম। তো যাই হোক, আর তো এইভাবে আমি থালা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, সুন্দর করে একটা একটা করে। তো দেখতে থাকো থালাটা পুরো আমি সাজিয়ে নেব। আর এই বাকি আমগুলোতে শুধু আমি হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি, আদার্স কিন্তু কোনো মশলা আমি দেইনি, দেবো না, কেননা আচার করবো যার জন্য। তো আচার করতে হলে মশলা তখন লাগবে, যার জন্য আর দেইনি।
এইভাবে আমগুলো সাজিয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এবার আমি যেটা করব, এবার কিন্তু আমি রোদে দেব। তো টাটকা রোদ লাগবে, টাটকা রোদ না হলে কিন্তু আমগুলো অনেক সময় আছে দেখা যায় নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো টাটকা রোদেই কিন্তু চলে এসেছি একদম নিয়ে। আর আজকে দেখলাম যে রোদটা বেশ ভালো উঠেছে, যার জন্যই কিন্তু আমগুলো আমি কেটে নিয়ে এটাই করলাম। তো দেখো রোদে চলে এসেছি, কি রোদ, সত্যি প্রচণ্ড রোদ। তো সেই ক্ষেত্রে এখন নিচে রেখেছিলাম ফার্স্টে, তো সেখানে রাখলে আবার নোংরা উঠবে অনেক সময়, যার জন্য আমি একটু ইটের উপরে আমি শুকো দিতে রেখে দিয়েছি আমগুলো। আর এইগুলো যেগুলো আমি নিয়ে নিয়েছি এই আমগুলো আচার করার জন্য, সেটা আমি কুলোর উপরে একটা একটা করে দিয়ে দেব মেলে, ঠিক আছে। তো একটা একটা করে সুন্দর করে আমি দিচ্ছি। আর রোদে দেওয়ার সময় কিন্তু একটু ছাড়া ছাড়া করে রোদে দিতে হবে, গায়ে গায়ে লেগে থাকলে অনেক সময় তো নষ্ট হয়ে যায়। তো আমার দু রকম আমগুলো রোদে দেওয়া হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো? আশা করি সকলে ভালো লেগেছে। ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো সকলেই ভালো থেকো, thank you, tata. আবার দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? সকল সকলেই ভালো আছো, সুস্থ আছো। আট মাস বাদে ভিডিওটা নিয়ে ফিরছি। যেই আগের পার্টটা দেখলে সেটা আট মাস আগের, তো এখন যেটা দেখলে সেটা হচ্ছে আজকে। তো যাই হোক, এই ভিডিওটা পোস্ট করতে আমার প্রচুর লেট হয়ে গেল, যার জন্য সরি। অনেক পার্সোনাল কোনো প্রবলেম থাকার জন্য ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। তো দেখো, তার জন্য আর এখানে আচার বানাচ্ছি। আচার বানানোর আগে তার আগে আমি মশলাটা ভেজে নিয়েছি। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পরে তারপরে জলটা গরম করে নিলাম, কারণ ওই জলটা আমার কাজে লাগবে। তো দেখো কি কাজে লাগবে সেটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার একটু প্রচুর ঠান্ডা লেগেছে, যার জন্য একটু অসুবিধাও হচ্ছে এডিট করতে, তো পরে আমি এডিট করছি। আর দেখো এখানে তেলটাও গরম করে দিয়েছি। আর এই যে আচার বানানোর জন্য আমি শুকানো যেই আম আমগুলো ছিল সেগুলো কিন্তু আমি কড়াতে দিয়ে দিয়েছি। তো আমি ছোট একটা প্যান নিয়েছি, তো ফ্রাই প্যানে আমি কিন্তু এটা আচারটা করে নেবো, কারণ বেশি করার বড় দরকার নেই, ছোটোর মধ্যেই আমার যেহেতু অল্প, তার জন্য আমার এটাই বেস্ট ছিল। তো দেখো এই যে মশলা দেওয়ার পরে তারপরে পাঁচফোড়ন হালকা একটু দিয়ে তারপরে লঙ্কা দিয়ে আমি তেলে ছেড়ে দিয়েছিলাম। আর তারপরে তেলে ছাড়ার পরে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু দেখো এই যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটাই কিন্তু দিয়ে দিলাম, আদার্স কিছুই দেবো না। আর দেখো স্বাদ মতন একটু লবণ ছিটিয়ে দিলাম। তারপরে কিন্তু এবার আমি আস্তে আস্তে হতে দেবো, নয়তো একটু পোড়া লাগার আর সম্ভাবনা থাকে। আর এইদিকে দেখো পুরো খেজুরের পাতালি গুড় নিয়েছি, আর একটা কন্টেনারে রাখা হয়েছিল, বেশ গলেও গেছিলো। আর ভালো গুড় কিন্তু সবসময়ের জন্য একটু গলে যায়, শক্ত চাকা চাকা থাকে না, এটা খেয়াল রাখবে তোমরা সবসময়। আর আমাদের এখানে একজনের কাছে দোকানদারের এত ভালো গুড় পাওয়া যায়, তো খুবই ভালো গুড়, অরিজিনাল গুড়, যেটা কোনো মিক্স করা কিছু থাকে না, অরিজিনাল পুরো পাক্কা একদম। তাহলে তার কাছ থেকেই গুড়টা নেওয়া ছিল। তো খুবই ভালো গুড়, thank you আপনাকে এই গুড়টা দেওয়ার জন্য, এত ভালো গুড়টা। তো যাই হোক, উনি জানি না দেখছে কিনা দেখবে কিনা, তাও আমি thank you বললাম ওনাকে। তো দেখো ওই মশলা ভেজে রেখেছিলাম, সেই মশলাই কিন্তু ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে চাট মশলাটাও কিন্তু দিয়ে দিলাম। তো চাট মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এবার দেখো নামিয়ে নেবো। আর দেখো কালারটা কত সুন্দর এসছে অরিজিনাল। তো কেমন লাগলো তোমাদের? আশা করি যদি ভালো লাগে তো একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে। টাটা।